আসসালামু আলাইকুম, সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে, কারণ আমার অনেক কাস্টমার আছে যারা এই গুলতিটা নেওয়ার পরে তারা কিভাবে সিটিং করতে হয় সেই বিষয়টা জানে না। তো আজকের ভিডিওতে আমি সেই বিষয়টাই তুলে ধরবো যে কিভাবে সেট আপটা করতে হয়। অবশ্যই চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে আমার কাছ থেকে সরাসরি এসে গুলতি নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন এবং ঢাকার বাইরে যারা আছেন চাইলে ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। গুলতি, রাবার, বল, যে কোনো অ্যাক্সেসরিজ। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ দিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো প্রোডাক্ট রিসিভ করার সময় অবশ্যই আপনি চেক করে আর দেখে শুনে তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন, কোনো ধরনের প্রতারিত হবেন না। আর যারা সরাসরি আসতে চান আমার কাছে অবশ্যই আসতে পারবেন। আমার লোকেশন ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। তো আমার হাতে যেই গুলতিটা দেখতেছেন এটা কিন্তু রেজিন ফাইবার এবং এটা আপনার উপরেরটা হচ্ছে সিলভার কালার। যে অনেক সময় অনেকে ভুল করে থাকেন যে এটা কি স্টিল বডি কিনা, তো এটা কিন্তু রেজিন। রেজিন মানে প্লাস্টিক এক কথায়, এবং পুরোটা প্লাস্টিক বডি, শুধু কালার করা, ঠিক আছে। তো আজকে আমি এই সিটিংটা দেখানোর চেষ্টা করব এবং আপনাদের অনেক হেল্প হবে যারা এই গুলতিটা পারচেস করে নিয়ে তারপরে তারা কনফিউজ হয়ে যায় বা কীভাবে সিটিং করতে হয়। তো এর আগে আমি এটা ভিডিও বানিয়ে নিই, যদিও একটা স্টিল গুলতির ভিডিও বানিয়েছিলাম, সেটা হলো ভাইরাল মার্সিডিজ গুলতি, যেটা অনেকেই জানেন। তো আজকে দেখানোর চেষ্টা করব যে এটা কিভাবে সেট আপ করতে হয়। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমত অনেকেই আছেন যে ভাই আমি সেট আপ করতে চাই কিভাবে কি। তো প্রথম আমি যেই অপশনটা দিয়ে শুরু করব সেটা হলো যে রাবারটা কিভাবে সেট আপ করবেন। তো এখানে যে দুইটা নাট আছে এই নাট দুইটা আপনারা আগে লুজ দিবেন, কিছুটা পরিমাণ, পুরোপুরি লুজ দিবেন না, কিছুটা পরিমাণ লুজ দিবেন। এবং লুজ দেওয়ার পরে যেটা হবে যে আপনারা একটা পরিমাণ পর্যন্ত লুজ দিয়ে এটা চাপ দিলে যে দেখেন ফাঁক হয়ে যায়, ঠিক আছে। এটা যখন আপনি চাপ দিবেন আলাদা একটা ফাঁক হয়ে যায় এই গ্যাপটা, এবং ওই গ্যাপেই আমার রাবারটা সেটিং করব। তো এটা সহজ, সেটিং করাটা খুবই সহজ। দুইটা চাপ দিলে দেখেন, তো আমি এই রাবারটা একটু সেটিং করি, আপনাদেরকে আমি দেখাচ্ছি, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপরেও আপনাদের হেল্পের জন্য। এই যে আমি এটা চাপ দিলাম, এই যে নাটটা চাপ দিলে রাবারটা আমি এই গ্যাপে ঢুকিয়ে দিব এবং এই গ্যাপে ঢুকিয়ে দিয়ে এটাকে আমি সমান সমান রেখে জাস্ট আমি রাবারটা আবার লাগিয়ে ফেলবো। এটা খুবই ইজি আসলে, এখানে কঠিন কিছু নাই, জাস্ট না বুঝলে কঠিন, আর যদি আপনি বুঝেন তাহলে খুবই সহজ, কারণ কঠিন কিছু নাই। জাস্ট রাবারটা ঢুকিয়ে দিয়ে দেখেন রাবারটা আমি ঢুকিয়ে ফেলেছি এবং আমি চাইলে এই পাশটাও ঢুকিয়ে নিই, একসাথেই টাইট দিই। আর এই পাশের নাটটা আমি যখন এই যে চাপ দিব, দেখেন এটা চাপ দিলে গ্যাপ হয়ে যাইতেছে এবং এই গ্যাপেই আমি আমার রাবারটাকে ঢুকিয়ে নিব, পর্যাপ্ত পরিমাণ ঢুকিয়ে নিয়ে শেষ হয়ে গেল। দেখেন রাবারটা যখন আমি সমান সমান করে ঢুকিয়ে নিব এবং তারপরে আমি দুইটা নাট পর্যাপ্ত পরিমাণ হাতের সাহায্যেই এই পাশটায় আমি একটু হাতের আঙ্গুল দিয়ে প্রেশার রাখবো, ঠিক আছে। এই পাশটায় এই যে প্রেশার দিয়ে জাস্ট এটাকে টাইট দিয়ে দিব হাতের সাহায্যেই। তো এটা খুবই ইজি, কঠিন কিছু না। তারপরে আবার এইটাকেও আমি টাইট দিয়ে দিব, একদম ধরে এটা জাস্ট পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে দিব। আমি হাত দিয়েই টাইট দিয়ে দিব, এটা ছুটে আসবে না। এই পাশটা একটু চাপ দিয়ে ধরে রাখবেন এক আঙ্গুল দিয়ে, ক্লিয়ার। তো এটা কিন্তু লেগে গেল। তো রাবারটা সেট করা সহজ। এই যে এখন আমি টানতেছি, রাবার কিন্তু ছুটে আসতেছে না, রাবারটা সেট করে ফেললাম। তো তারপরে যেটা হবে, এটা টার্গেট পয়েন্টগুলো আমি সেট করব। তো এখানে যে টার্গেট পয়েন্টগুলো আছে এগুলা আপনি ওয়াটার লেভেল চাইলে আপনার ইচ্ছা মতো আপনি ডান বাম যে কোনো জায়গায় ইউজ আপনি লাগিয়ে নিতে পারেন, এটা হচ্ছে আপনার ধরার উপরে। তো আমি এই যে ডান পাশে লাগাচ্ছি, দেখেন এই যে এখানে আলাদা একটা গ্যাপ আছে, ঠিক আছে। রাবারের পরেই আলাদা একটা পার্ট, এই যে গ্যাপটা, দুই পাশেই দুইটা গ্যাপ আছে। তো এই দুইটা গ্যাপই আমার টার্গেট পয়েন্টগুলো লাগাবো। তো প্রথম যে গ্যাপটা আছে এটাতে আমি ওয়াটার লেভেলটা লাগাচ্ছি। দেখতেন এই যে ওয়াটার লেভেলটা, ওয়াটার লেভেলের এখানে একটা আলাদা পার্ট আছে, যেই পার্টটা নিচে গ্যাপে ঢুকে যাবে আর কি। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে আলাদা পার্টটা, এই পার্টটাই ঢুকে যাবে, এই যে এখানে যে পার্টটা, তো এই পার্টটা আমি এই গ্যাপে ঢুকিয়ে চাপ দিব জাস্ট, তাহলেই হয়ে যাবে। এটা খুবই ইজি। তো দেখেন এই গ্যাপটায় আমি জাস্ট এটা ঢুকিয়ে দিচ্ছি আলাদাভাবে। এই যে পার্টটার ভিতরে আমি টার্গেট পয়েন্টটা ঢুকিয়ে দিলাম আলাদা যে পার্টটা, এবং এই পাশটা সমান সমান রাখার চেষ্টা করবেন। এই পাশটা ভিতর সাইডটা সমান সমান থাকবে, এখানে বাড়তি জানি না বেরিয়ে থাকে, ঠিক আছে। এটা বাড়তি বের হলে সমস্যা অনেক সময়, তো এটা সমান সমান রাখলেই ভালো। তো এই পাশটা আমি লাগিয়ে ফেললাম। এরপরে আপনি যদি চান, এর পরের অপশন হয়েছে এই পাশটা, ঠিক আছে, এই পাশটা। তো এই পাশে যদি আপনি লাগাতে চান তাহলে এইখানে যে পয়েন্ট আরেকটা আছে, এই যে এই গ্যাপে সমান সমানভাবে এখানে যে আলাদা একটা গ্যাপ আছে, এই গ্যাপটার ভিতরে আপনারা এই পার্টটা ঢুকিয়ে দিবেন। প্রথম নতুন অবস্থায় ঢুকাতে একটু কষ্ট হয়, ঢুকাচ্ছি আমি খুবই ইজিলি। এই যে দেখেন সমান সমান করে ঢুকে গেল। তো এটা কমপ্লিট ঢুকানোটা। তো তারপরে আপনারা চাইলে লেজার লাইটটা যেহেতু সেট আপ করতে হবে, তো লেজার লাইটের বিষয়টা অনেক সময় অনেকে বোঝে না, তো সেটা একটু আমি বলে নিই। হ্যাঁ, এই যে লেজার লাইটের যে আলাদা একটা পার্ট আছে পিছন সাইডে, এই পার্টটা ঘোরালেই কিন্তু এটা জ্বলে, ঠিক আছে। এটা আমি যখন ঘোরাবো, দেখেন আমি দেখাচ্ছি, এই যে জ্বলছে। আবার যখন লুজ দিব এটা লিভে যাবে। তো এটা টাইট দিলে জ্বলবে, এটা লুজ দিলে লিভে যাবে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন আপনারা।
অনেক সময় অনেকে এটা ভুল করে থাকেন। তো এখন যেটা হলো, এই যে আমি লেজার লাইটটা এখানে ঢুকিয়ে দিব এই গ্যাপটায়, এখানে যে গ্যাপ আছে এই গ্যাপে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি এটা টাইট দিয়ে দিব। তো এইখানে যে আলাদা পার্টটা ছিল, এই পার্টের যে গ্যাপটা আমি আরেকবার দেখানোর চেষ্টা করি, কারণ এখানে একটু বোঝার ব্যাপার স্যাপার আছে। এখানে যে এই যে টার্গেট পয়েন্টের এই যে গ্যাপটা আছে, এই যে গ্যাপটার ভিতরে এই লেজার লাইটটা ঢুকে যাবে। জাস্ট এখানে ঢুকে তারপরে এক্সট্রাভাবে এটাকে টাইট দিয়ে রাখতে হবে। তো সেটার জন্য এই নাটটা ইউজ করব। এই নাটটা এখানে আপনারা জাস্ট এটাকে লাগিয়ে দিবেন। তো খুবই সহজ, এটা কঠিন কিছু না, খুবই সহজ। এবং এটা লাগিয়ে দিলে আর লেজার লাইটটা ছুটে আসবে না, সেক্ষেত্রে খুব ইজিলি লেগে যাবে। সেট আপ কিন্তু অলরেডি হয়ে গেল। এই যে এখন টাইট দিলে এই যে লেজারটা জ্বলতেছে, আবার লুজ দিলে এটা লিভে যাবে। তো এই হলো বিষয়। দেখেন খুব ইজিলি কিন্তু আমি এটা সেট আপ করে ফেললাম। টার্গেট পয়েন্ট কীভাবে সেট করতে হয়, রাবার কীভাবে সেট করতে হয়, খুবই ইজি। এবং এখন বিষয় হচ্ছে যে এখানে যে সুতোগুলো থাকে লাল নীল, এইগুলো কিভাবে লাগাতে হয়, তো এটার জন্য আমি একটু দেখানোর চেষ্টা করি। আমি একটা পয়েন্টই দেখাবো লাগিয়ে, তো সেজন্য অবশ্যই আপনার বেশি লাগাতে গেলে সময় লাগবে। এই যে এইখানে যে টার্গেট পয়েন্টের যে ছোট ছোট ফুটোগুলো আছে, এই ফুটোর ভিতরেই এই লাল নীল সুতোগুলো লাগাইতে হয়। দুইটা সুতো পাবেন, এটা লাগালেও পারেন না লাগালেও পারেন। তারপরও আমি একটু লাগিয়ে দেখাই, কারণ আপনাদের হয়তো কনফিউজ থাকতে পারে। তো দেখেন আমি একটা সুতো এই যে এখান দিয়ে ঢুকিয়ে নিয়েছি, এখানে ছোট একটা ফুটো আছে এই পাশ দিয়ে এবং এই পাশে ঢুকে আসছে। তো এই সুতোটা আসলে কিভাবে লাগাতে হয় সেটাই আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো সেজন্য আপনার এখানে জাস্ট একটু আগুনের হিট দিতে হবে। এই যে এই যে সুতোটা, এটা আপনার মেজর কিছু না, চাইলে লাগিয়ে নিতে পারেন আর চাইলে নাও লাগিয়ে নিতে পারেন। তাও দেখাচ্ছি, অনেক সময় অনেকে বলে থাকেন যে এটা কিভাবে লাগাতে হয় এই যে সুতাটা। তো এটা আমি আগুনের সাহায্যে আপনার হিট দিয়ে দিব, জাস্ট এটাই হইলো বিষয়। আচ্ছা, যেহেতু আমি আগুনের সাহায্যে হিট দিলাম, তখন কিন্তু এটার ওই পাশে যাবে না, কারণ এখানে একটা পয়েন্ট হয়ে গেল। দেখেন এটা কিন্তু এই যে হিটে এখানে এটা লেগে গেল, এটা আর ছুটে ওই পাশে যাবে না। তো এই হলো বিষয়। তো আমি চাইলে এই পাশে পর্যাপ্ত পরিমাণ রেখে, বাড়তি একটু রেখে এটাকে কেটে ফেলবো। তো এটা কেটে ফেললে আমি এই পাশে একটু বাড়তি রাখবো, বাড়তি রেখে এটা কেটে ফেললাম। এবং তারপরে যেটা হলো, এইখানে যে সুতাটা থাকতেছে আমি একটু দেখানোর চেষ্টা করি। এইখানে যে সুতাটা থাকতেছে এই সুতাটাকে আবার আমি আগুনের হিট দিয়ে দিব, এটা এখানে লেগে থাকবে।
তো দেখেন এটা কিন্তু কমপ্লিট অলরেডি লাগানো হয়ে গেছে। সুতোটা দুই পাশ দিয়ে এটা আর ছুটে আসবে না, জাস্ট আগুনের হিটটা হয়েছে, এটাকে গলিয়ে এখানে একটা বড় ইয়ে হয়ে যায়, যেহেতু এটা আর ছুটে আসবে না। তো এই হলো লাল নীল সুতার ব্যাপারটা। এটা চাইলে লাগিয়েও নিতে পারেন, নাও লাগিয়ে নিতে পারেন। আর টার্গেট পয়েন্টগুলো বা লেজার লাইটগুলো কিভাবে লাগাতে হয় সেটাও দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আপনারা চাইলে এভাবে সেটিং করে নিতে পারেন আপনারা slingshot-এর। তো আশা করি বোঝাতে পেরেছি। আর সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।